যে আমরা আমাদের নারী নারী শিক্ষার্থীরা আমরা যে গণপদযাত্রার যে ঘোষণা দিয়েছিলাম, সেই ঘোষণায় পুলিশ কিভাবে আমাদেরকে বাধা দিয়েছে। বন্ধুরা, আপনারা দেখছেন যে পাঁচই আগস্টে হতে পারলো, এটা যে সম্ভব হলো এখানে শিক্ষার্থীদের। পৃথিবীর আর কোথাও এমন কোনো ইতিহাস নেই যেখানে কোনো আন্দোলনে এত এত নারী অংশগ্রহণ হয়েছে। আজকে আমরা বাংলাদেশে দেখেছি যে কোন নারী এই জুলাই অভ্যুত্থানে ঘরে ছিলেন না। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের শিক্ষার্থীরা, আমাদের বোনেরা সবাই এই আন্দোলনের অংশ ছিলেন। কিন্তু বন্ধুরা, আমরা দেখলাম যে পাঁচই আগস্টের পর প্রথম হেনস্থার শিকার কিন্তু একজন নারী হয়েছে, এবং সেটা তার পোশাকের কারণে। আমরা দেখলাম যে এখানে যারা সমন্বয়ক হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়েছেন, সেই পুরুষ সমন্বয়কদের পাশাপাশি যে নারী সমন্বয়করা ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরকে আমরা নানাভাবে এখানে হ্যারাসমেন্টের শিকার হতে দেখেছি। অর্থাৎ আমরা বলতে চাই যে গত পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগ সরকার নারীর প্রতি যে দৃষ্টিভঙ্গি এখানে বহাল রেখেছে, যে একের পর এক যে ধর্ষণ, খুন, হত্যার যে বিচার হয়নি, সেটা আপনারা জানেন, যেখানে তনু হত্যার বিচার আজও হয়নি, এবং যে আনভীর, ধর্ষক আনভীর, তারও কিন্তু কোনো বিচার হয়নি। ফলে আমরা একই অবস্থা বর্তমানে ইন্টারিমের সময় আমরা দেখতে পাচ্ছি। ফলে আমরা জানাতে চাই যে আমরা শিক্ষার্থীরা যে যেরকম পূর্বে লড়াই করেছি, আমরা এই সময়ও আমাদের লড়াই অব্যাহত রাখবো। এই তো মাত্র শুরু। আমরা আমাদের এই আন্দোলনকে সামনের দিনে আরো বেগবান রাখবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আমরা চাই যে এই যে ধর্ষণ ঘটছে, এই যে নির্যাতন, এই যে সহিংসতা, এই সহিংসতার একটা বিহিত না হওয়া পর্যন্ত এই গভর্নমেন্ট তার তার কোনো যোগ্যতা সেখানে করে রাখতে পারছে না, পারবে না। এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে যে আসলে নারীর প্রতি এই যে নির্যাতনকে নিয়ন্ত্রণ করতে পারছে না, চারপাশে ঘটমান যে নৈরাজ্যমূলক অবস্থান করে নিয়ন্ত্রণ করতে পারছে না, সে আবার বলছে যে এই অবস্থা এর উপর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার নিজের দায় সে স্বীকার করছে না। আমরা চাই এমন অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা তার এই পদে বসার কোনো যোগ্যতা নেই এবং অবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে। বন্ধুরা, ধন্যবাদ।